ও আমার আম্মা জানেরা, ও আমার যুবকেরা, আজকে হৃদয়ের ভিতরে গেঁথে নিবেন যে আমি কোন দলের মানুষ। রাজনৈতিক ভিন্ন পরিচয় হলেও মরণের পর দল তো হবে দুইটা। আমি কোন দল, জান্নাতের দল নাকি জাহান্নামের দল? আল্লাহ এখন বুঝাই দিবে। ভালো করে বুঝে নেন। বান্দা নামাজ আদায় করবে, পাগড়ি মাথায় থাকবে, তাসবিহ হাতে থাকবে, ও আল্লাহর গোলাম, বান্দা জুব্বা উপরে থাকবে। এরপর ওই বান্দা জান্নাতীদের দলে দাঁড়াতে পারবে না। কাদের দলে দাঁড়াতে পারবে না? জান্নাতি বান্দা বান্দির দলে তাদের দাঁড়ানোর সুযোগ হবে না। এগুলো শুধু বাহ্যিক আমল, ভিতর তাদের পচা ছিল। আল্লাহ এবার শুরু করছেন কোরআনের সূরা নাজিয়াতের প্রথম আয়াত। আল্লাহ বলে, ও নবী, মরণের পর মানুষ হবে দুই দল, এক দল জান্নাতে আর এক দল, এক দল নামাজের আর এক দল। আজকে যারা কয় নামাজ না পড়লে কি হবে, আমগি মানে কোনো ঘাটতি নাই, সোনাইমুড়িতে মনে হয় নাই। আরে বাপরে বাপ, চার দোকানে যত মুফতি সাহেবের আবির্ভাব, এতে ইফতা বইরে আমরা কি করছি, জামিয়ায় কইরে কি করছি, কামিলে কইরে কি করছি, এত মুফতি সাহেব সব হুজুর গুল্লায় আলায় মাতে না কিল্লায়। আল্লাহ আবার শুরু করছেন, ওয়ান্নাজিআতি গরকা। আল্লাহ বলে, শপথ ওই সমস্ত ফেরেশতাদের যেই ফেরেশতারা মানুষের মরণ সময়টা যখন চলে আসে, মানুষের রূহ কবজ করতে গিয়া শরীরের ভিতর ডুব দেয়। শুধু ডুব দেয় না, ওয়ান্নাজিআহ, বান্দারে ডুব দেয় না, এমন জোরে ডুব দিয়া বান্দার রূহটারে জোরে সোরে একেবারে কঠিন ভাবে ছিন্ন ভিন্ন করে টেনে হেসড়ে বের করে। রহমাতুল্লিল আলামিন বলেন, বান্দার যখন মরণ কাল চলে আসে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী নয় আমাদের নবী পর্যন্ত যত আম্বিয়া কেরাম এসেছেন এবং যত নবীর যত উম্মত এসেছেন আসবেন, সব উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাত একটা ঘর নিজের নাম বাবার নাম দিয়ে দলিল কইরা দিয়েছে।
সবার জন্য। কথা বোঝা যায় তো? সবার জন্য জান্নাতি ঘর। ও বেনামাজি যুবক, ও আল্লাহ বলা, ও বেপরদাওয়ালা নারী, ও বেপরদাওয়ালি আমার বোন, সবার জন্য জান্নাতি ঘর। তবে এই ঘরটা দেওয়ার পরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা, এক নম্বর ফেরেশতা হলেন তারা যারা জোরে সোরে ডুব দিয়া জান কবজ করে। ওই ফেরেশতারা যখন বান্দার মরণকালটা চলে আসবে, কাছাকাছি এসে বান্দার চোখের সামনে জান্নাতের একটা সচিত্র প্রতিবেদন দেখায় দেয়। এ সোনাইমুড়ির আব্দুর রহমান, তোমার নামে তোমার মালিকের ঘর, এত সুন্দর ঘর আমার আল্লাহ জান্নাতে বানিয়ে দিয়েছিল। এ সোনাইমুড়ির বন্ধু, এই ঘর তুমি সারা জীবনের আমল কইরা নষ্ট করে ফেলছো। নিজের লেখা ঘর তাও কপালে আর জুটলো না। এত সুন্দর আসবাবপত্র আর জান্নাতের নাজ নেয়ামত তোমার যে ছিল রে বান্দা, এগুলো সব তোমার কাছ থেকে বিদায় হয়ে যাবে, একটাও তুমি পাবা।